90 দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, 8ই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার 90 দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে 6টায়। অনুষ্ঠানের নাম 90-এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের 7 দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
আমরা কিন্তু এই মালাটা দিয়ে আমরা মিনাখাঁ ব্লক 1 এটাই আমরা বার্তা দিয়ে যাচ্ছি। এই একই মালার মধ্যে সবাইকে আবদ্ধ করেছি। আজ থেকে মিনাখাঁ।
শুক্রবার মিনাখাঁর 2 নম্বর ব্লক তৃণমূল সভাপতি তাজউদ্দিন মোল্লা দলীয় কার্যালয়ে বসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্পষ্ট জানিয়ে দিলেন, এখানে SIR খাটবে না। পাশাপাশি তিনি এও বলেন, 2021-এ মিনাখায় তৃণমূল যে ব্যবধানে জিতেছে, 2026-এ তার থেকে বেশি ব্যবধানে জিতবে। তৃণমূল সভাপতির এই বক্তব্যের পাল্টা প্রতিক্রিয়া দিয়েছে বিজেপিও।
অলরেডি শুরু করে দিয়েছি আমরা 2026 সালের প্রস্তুতি অলরেডি শুরু করে দিয়েছি। এটুকু বলতে পারি, 21 সালে বিধানসভায় যা লিড হয়েছিল মিনাখাঁর বিধানসভা থেকে, এবারে 26 সালে এটুকু বলতে পারি তার থেকে বেশি লিড হবে মিনাখাঁ বিধানসভা।
সাংগঠনিকভাবে একাধিক জায়গায় দল বদল হয়েছে, নতুন মুখ, একাধিক নতুন মুখ দেখা যাচ্ছে আপনার পাশে বসে।
নিশ্চয়ই
কতটা আশাবাদী?
এটুকু বলতে পারি, আগের থেকে বেশি লিড, 21 সাল থেকে বেশি লিড হবে,
বলছি SIR নিয়ে যে সারা রাজ্য জুড়ে যেভাবে প্রভাব পড়ছে, তাতে করে যদি স্বচ্ছ যদি SIR হয় তাহলে কি দলের সমস্যা হতে পারে?
কোনো কিছু হবে না। এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, নেত্রীর উপরে আমাদের সারা বাংলার মানুষের ভরসা আছে। এখানে SIR কোনো কিছু খাটবে না এবং তার জন্য আমাদের একটা লোককে বাদ দিয়ে দেখাক, তারপর দেখো আমরা কী করি। আমরা হলো মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক, আমাদের শুধু সময়ের অর্ডার দেবে, আমরা কাজ শুরু করব।
বৈধ ভোটার বাদ গেলে আপনার কি পথে নামবে?
একদম কারো রোধ করা ক্ষমতা নেই। দিদি দল যেভাবে নীতি দেবে সেই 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 নীতিতে আমরা কাজ শুরু করবো।
নির্বাচন কমিশন যেটা বলছে যে বেশ কিছু।
আমি এখনও বলছি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যা নির্দেশ দেবে সেই নির্দেশে আমরা সৈনিক হিসেবে কাজ করব। এর বেশি আমি কিছু বলতে পারবো না।
দেখুন, এই মুহূর্তে অপশান দুটো, একটি বেছে নিতে হবে। হয় কাগজ দেখাও, না হলে তল্পিতল্পা গোটাও।
পশ্চিমবঙ্গ সহ ভারতের অনেকগুলি রাজ্যে SIR নির্বাচন কমিশনের তদারকিতে হচ্ছে। একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ যেখানকার শাসক দল তৃণমূল কংগ্রেস এবং শাসক দলের নেতারা এই SIR এর নির্লজ্জভাবে বিরোধিতা করছেন। তার মূল কারণ, ভুয়ো ভোটারদের ভোটে এরা প্রতি বছর নির্বাচনে জয়লাভ করছে, আর তাই এরা SIR বিরোধিতাকে একেবারে শীর্ষ পর্যায়ে নিয়ে যেতে চাইছে, কারণ এদের রুটি রুজি আর রোজগারে টান পড়বে ক্ষমতায় না থাকলে। কিন্তু আমরা দ্ব্যর্থক ভাষায় বলতে চাই, আমিও কাগজ দেখাবো, আপনিও কাগজ দেখাবেন এবং যিনি এই ধরনের কথা বলছেন তাকেও কাগজ দেখাতে হবে। সকল ভারতীয় নাগরিককে এই SIR কে স্বাগত জানাতে হবে এবং মানতে হবে, আর যারা ভারতীয় নন তারাই অমান্য করবেন। এর মানে এর মাঝে কোনো পিসি ভাইপোর গল্প খাটবে না।